হাই ভিউয়ার, হ্যালো, আসসালামু আলাইকুম। অবশ্যই আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন, কেননা আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে আছেন। আর আমরা প্রতিনিয়ত আপনাদেরকে সুন্দর কোনো টিপস ট্রিক্স এবং আপনাদের প্রশ্ন করা প্রশ্নগুলো নিয়ে কিন্তু আপনাদের সাথে প্রতিনিয়তই আমরা ভিডিওতে আসি এবং আপনাদের প্রশ্নগুলোর উত্তর দিয়ে থাকি। এবং যদি আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলো ফুল দেখবেন। এবং যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে প্রশ্ন করবেন। আমাদের প্রশ্ন করার নিয়ম হচ্ছে আমাদের চ্যানেলের ডিসক্রিপশন বক্স অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজে লিঙ্ক পাবেন, সেখানে সরাসরি মেসেজ করুন। অবশ্যই আপনার চ্যানেলটিতে আমরা আপনার বিষয়টি অবশ্যই ভিডিও আকারে নিয়ে আসব। তো চলুন শুরু করি আজকের বিষয়। আজকের বিষয় হচ্ছে মাত্র এক সপ্তাহ ভাত সিদ্ধ জল দিয়ে মুখ ও চুল ধুয়েছিলেন এই তরুণী, যার ফলাফল হলো অবিশ্বাস্য। তাই আপনিও কিভাবে, কখন, কিভাবে, কত পরিমাণে, কি পরিমাণে আপনিও এক সপ্তাহ ভাত সিদ্ধ জল মুখে চুলে কিভাবে ধোবেন সেটি আজকে আপনাদেরকে বলবো। ভেরোনিকা হ্যাজেল ক্যালিফোর্নিয়ার এক বিউটিশিয়ান। মানুষকে সুন্দর করে তোলাই তার পেশা। প্রতিদিনই অজস্র মানুষ তার কাছে আসতেন ত্বক ও চুলের নানাবিধ সমস্যা নিয়ে। ভেরোনিকা সাধ্যমতো সমাধানও বাতলে দিতেন তাদের। কিন্তু অভিজ্ঞ সৌন্দর্য বিশেষজ্ঞ এটাও জানতেন না যে নিজের কাস্টমারের স্কিন ও হেয়ার প্রবলেমের জন্য যে সমস্ত বিউটি প্রোডাক্ট তিনি রেকমেন্ড করছেন সেগুলিতে কোনো একটি নির্দিষ্ট সমস্যা থেকে নিকৃষ্ট যেমন মিলছে, তেমনই পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে শরীরের ক্ষতি হয়ে যাচ্ছে অন্য কোনো দিক থেকে। কারণ বাজারে চলিত সমস্ত বিউটি প্রোডাক্টেই ব্যবহৃত হচ্ছে নানাবিধ রাসায়নিক, যেগুলি কোনো কিন্তু ও না কোনোভাবে শরীরের ক্ষতি করছেই। ভেনুরিকা ভাবতে শুরু করেন যখন এই সমস্ত আধুনিক বিউটি প্রোডাক্টের উদ্ভব ঘটেনি, সে প্রাচীনকালে মহিলারা কিভাবে করতেন রূপচর্চা। নিজের প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতে তিনি শুরু করেন গবেষণা। বেশ কয়েক মাসের পড়াশোনার পরে ভেরোনিকা আবিষ্কার করেন প্রাচীন যুগে এশীয় মহিলাদের মধ্যে প্রচলিত রূপচর্চার এক আশ্চর্য কৌশল যা আজ লুপ্ত। সেই কৌশল নিজের কাস্টমারদের ওপর প্রয়োগ করার আগে ভেরোনিকা স্থির করে নিজের উপরে প্রয়োগ করে দেখবেন। কয়েক মাস ধরে মুখে কালো দাগ আর রুক্ষ চুলের সমস্যায় ভুগছিলেন তিনি। এই সমস্যা থেকে মুক্তি পেতে সেই প্রাচীন কৌশল তিনি প্রয়োগ করেন নিজের ত্বকে এবং চুলে।
সপ্তাহখানের মধ্যেই তার ত্বক ও চুলের চেহারা যায় বদলে, মুখের কালো দাগ কমে যায়, পাশাপাশি তার চুলেও হয়ে ওঠে রেশমের মতো কোমল। ঠিক কি করেছিলেন ভেরোনিকা? কিছুই না, স্রেফ ভাত সিদ্ধ করার জল দিয়ে নিয়ে মুখ ও চুলে লাগিয়েছিলেন, তাতেই ফলে অবিশ্বাস্য ফল। ঠিক কিভাবে এই কৌশল প্রয়োগ করতে হবে তা এখন নিজের ব্লগেও জানাচ্ছেন ভেরোনিকা। আসুন জেনে নেওয়া যাক সেই কৌশল। ভাত রান্নার সময় ভাত যখন ফুটে এসেছে তখন রান্নার পাত্র থেকে তুলে নিন 3 চা চামচ ভাত সিদ্ধ জল, তাতে মিশিয়ে দিন 1 চা চামচ পাতিলেবুর রস। এবার এই মিশ্রণটি ঘন্টাখানেক রেখে দিন ফ্রিজে। ফ্রিজ থেকে বের করে নিলেই আপনার রূপের আশ্চর্য ফর্মুলা রেডি। এবার এই মিশ্রণে এক টুকরো তুলো ডুবিয়ে মুখে বুলিয়ে মুখটা পরিষ্কার করুন। দিনে দিনে বার দুয়েক সপ্তাহখানেকের মধ্যেই দেখবেন মুখের কালো ভাব, মুখের অতিরিক্ত তেলা ভাব এবং ব্রণ-ফুসকুড়ির দাগ অনেকখানি উধাও হয়েছে। চুলের ক্ষেত্রে ভাত সিদ্ধ জল প্রয়োগের নিয়মিত একটু আলাদা। ভাত সিদ্ধ হওয়ার সময় পাত্র থেকে তুলে নিন 1 কাপ জল, সেই জল ঠান্ডা হতে দিন। চান করার আগে ওই জল দিয়ে চুল ধুয়ে মিনিট 15 অপেক্ষা করুন। তারপর স্বাভাবিকভাবে শ্যাম্পু করে চুল ধুয়ে নিন। কয়েকদিনের মধ্যেই চুল পড়া ও রুক্ষ চুলের সমস্যা থেকে মিলবে নিকৃষ্টি। কিন্তু কিভাবে ত্বক ও চুলের উপকার করে ভাত সিদ্ধ জল? স্কিন কেয়ার ইনস্টিটিউট অফ ক্যালিফোর্নিয়ার গবেষণাকে প্রশ্নের উত্তর জানাচ্ছেন, ভাত সিদ্ধ করা জল আসলে ভিটামিন বি, সি, ই এবং বিবিধ খনিজ লবণ ও অ্যামাইনো অ্যাসিডে সমৃদ্ধ। লেবুর রস ও ভাত সিদ্ধ জল দিয়ে মুখ ধুলে তা স্কিন টোনিং এ সহায়তা করে, ত্বকের পিএইচ ব্যালেন্স ঠিক রাখে। চুলের সমস্যার ক্ষেত্রে কাজে আসে ভাত সিদ্ধ জলের প্রাকৃতিক গুণাবলী। তাই আমরা সবাই প্রতিনিয়ত, যেহেতু আমরা প্রতিনিয়ত সব বাঙালি এবং সব মানুষই ভাত খেয়ে থাকি, তো অল্প একটু ভাত যখন আমাদের ফুটিয়ে আসবে তখন অবশ্যই কয়েক চামচ আমরা রেখে দিয়ে এইভাবে যদি ম্যাসেজ করি, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই কিন্তু আপনার ত্বক সুন্দর সুস্থ থাকবে, ছেলে কিংবা মেয়ে হোক। তাই অবশ্যই আমরা এই কাজগুলি করার চেষ্টা করবো, পার্শ্ব প্রতিক্রিয়া থেকে মুক্ত থাকবো, সুন্দর সুস্থ থাকবো। এবং যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন যাতে সবাই এই কথাগুলো জানতে পারে। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। খোদা হাফেজ।